নমস্কার বন্ধুরা, Burieer Hariতে স্বাগত। আজকে আমি একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি, যেটা শুনলে খুবই অবাক হয়ে যাবেন। কী ধরনের রেসিপি দেখলে বুঝতে পারছেন। এটা হচ্ছে চিটি কাঁকড়া। এটা বছরেতে একবারই পাওয়া যায়। এটা আমাবস্যা আর পূর্ণিমা চৈতে ওঠে। আমি এটাকেই আজকে ভাপাবো। টিফিন বক্সের মধ্যে নিয়ে নিয়েছি, ছোটো ছোটো কাটতে অনেক সময় লেগেছে। আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা, সামান্য টক দই, তেজপাতা, লঙ্কা গুঁড়ো, সামান্য একটু গোলমরিচ আর দিয়ে দেব নুন পরিমাণ মতন। দিয়ে ভালো করে সর্ষের তেল দিয়ে এটাকে মেখে নেব। সামান্য একটু রং হওয়ার জন্য লাল লঙ্কা দিয়েছি। এইভাবে ভালো করে মেখে সামান্য একটু জল দিয়ে দেবো, যাতে মশলাটা না লেগে যায়, সেই জন্য একটু সামান্য জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি একটা টিফিন বক্সের মধ্যে মেখে নিয়েছি। আর কয়েকটা কাঁচা লঙ্কা ওপরে দিয়ে দেবো। সামান্য একটু চিনি দিয়েছি, আপনাদের যদি ইচ্ছে হয় দেবেন, না হলে নাও দিতে পারেন। এইভাবে করলে এর টেস্টটাও অন্যরকম হয়। কিন্তু আমি নুন দিয়ে করেছিলাম, আপনারা পারলে জল দিয়ে করবেন, কারণ টিফিন বক্সটা আমার একদম নষ্ট হয়ে গেছে এটা এইভাবে করতে গিয়ে। কিন্তু খেতে খুবই ভালো হয়েছে। আর কি বলবো, দুর্দান্ত হয় এইভাবে। এই কাঁকড়াটা বছরে যেহেতু একবারই পাওয়া যায়, সেই জন্য এর স্বাদটাও অন্যরকম। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। এই জ্যৈষ্ঠ মাসেতেই ওঠে। আপনারা যদি বাজারে পান চিটি কাঁকড়া, এটা অবশ্যই একবার করে দেখবেন, দারুণ হয় খেতে, দুর্দান্ত লাগে। যারা যারা দেখছেন, ফলো করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনও করেননি, চটপট করে ফেলুন। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন আরও বেশি বেশি করে। ধন্যবাদ।